আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশের রাজনীতিতে নতুন এক সমীকরণ তৈরি হয়েছে। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা দলটির হঠাৎ পতনের পর সংগঠনের অনেক নেতা এখন জেলে, কেউ কেউ দেশত্যাগ করেছেন, আবার কেউ আত্মগোপনে রয়েছেন। এমন পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে, আওয়ামী লীগের কোটি সমর্থক ও ভোটার এবার তাদের ভোট কাকে দেবেন? বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলো সবাই আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ডিসেম্বরের মধ্যেই তফসিল ঘোষণা করা হতে পারে এবং ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে। তবে নির্বাচন ঘিরে বড় দলগুলোর মধ্যে এখনও মতৈক্যের অভাব স্পষ্ট। সংবিধান সংস্কার, প্রধানমন্ত্রীর মেয়াদে সীমা নির্ধারণ, রাষ্ট্রের মৌলিক নীতিতে পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে রাজনৈতিক বিভাজন রয়ে গেছে। এ রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে বিএনপি মনে করছে, আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাদের ভোট বাড়ার সম্ভাবনা রয়েছে। বিএনপির অনেক নেতাই প্রকাশ্যে বলেছেন, আওয়ামী ঘরানার ভোটাররা এবার বিকল্প হিসেবে তাদের দিকেই ঝুঁকবে, কারণ বামদল কিংবা ধর্মভিত্তিক দলগুলোর প্রতি আওয়ামী সমর্থকদের আস্থার অভাব রয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিষয়টি এতটাও সহজ নয়। অনেক আওয়ামী ভোটার হয়তো দলীয় প্রার্থীর অনুপস্থিতিতে ভোট কেন্দ্রেই যাবেন না। এই ভোটার অনুপস্থিতির কারণে নির্বাচনের বৈধতা এবং অংশগ্রহণমূলক চরিত্র প্রশ্নবিদ্ধ হতে পারে। বিশেষ করে আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও এই বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছেন। জাতিসংঘের আবাসিক সমন্বয়ক সম্প্রতি বলেছেন, নির্বাচনে আওয়ামী লীগ না থাকলেও জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি। অর্থাৎ আওয়ামী ভোটারদের উপস্থিতি নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করতে পারে এবং এর গ্রহণযোগ্যতা বাড়াতে সহায়ক হবে। আওয়ামী লীগের ভোট ব্যাংক দীর্ঘদিন ধরে দেশের রাজনীতিতে ভারসাম্য বজায় রেখেছে। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত প্রধান দুই দল আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে ভোটের ব্যবধান ছিল খুবই অল্প। ফলে আওয়ামী ঘরানার ভোটাররা যেদিকে যাবে তাদের ভোট প্রবাহই নির্ধারণ করে দিতে পারে নির্বাচনের ফলাফল। অনেকে আশঙ্কা করছেন, নির্দিষ্ট রাজনৈতিক শক্তির অনুপস্থিতিতে এই ভোটাররা গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে সরে দাঁড়াতে পারেন। আবার কেউ কেউ মনে করছেন, তারা চুপচাপ কোনো বিকল্পকে ভোট দিতে পারে, যা নির্বাচনের শেষ মুহূর্তে বড় চমক এনে দিতে পারে। সুতরাং নির্বাচনের দিনেই পরিষ্কার হবে আওয়ামী লীগের সমর্থকরা ভোট কেন্দ্রে যাবেন কিনা, আর গেলেও তারা কাকে বেছে নেবেন। আর এই প্রশ্নের জবাবই হয়তো নির্ধারণ করে দেবে বাংলাদেশের আগামী রাজনীতির দিক নির্দেশনা।